Hello hello check check. আমার এখানে কথা বলতেই খুব ভয় লাগছে প্রথমত, কারণ এখানে আমার দাদু উপস্থিত, এখানে এত বড় বড় জন সবাই বসে আছে, সেখানে আমি গান শোনাতে এখানে এসে আমার
ছিল। তো সব কাঁপাকাঁপি নিয়ে আমি গান করছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। প্রথমত মা ঠাকুরমা স্বামীজি জানেন, তার ইচ্ছা, তাই জন্য গান করতে পারছি। সবাইকে দেখতে পেয়ে খুব ভালো লাগছে, আর সবাইকে এইভাবে গান শোনাতে পারছি আমাদের স্কুলে, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। একটা ঠাকুরমা স্বামীজিরই গান করছি প্রথমে। দুটো কথা বলতে চাই প্রথমে, না বললে মনে হয় এটা ঠিক হবে না, কারণ পড়াশোনায় তো একদমই ভালো ছিলাম না, ফেল মার্কার স্টুডেন্ট আমি। ক্লাসে আমি শুধু ফেল করে যেতাম আর সবাই এগিয়ে যেত, পরে ক্লাসে ভাইদের সাথে আমাকে আবার ক্লাসে যেতে হতো। তো তারপর আমি বুঝতেই পারিনি আমি জীবনে কি করব আর জীবনে আমার উদ্দেশ্য কী। তো সব জায়গায় ঘুরে ফেরার পরে যখন কলকাতা গিয়ে পৌঁছাই, যখন মনে হয় যে গানটা করব, তখন সুযোগ তো কেউ দেয়নি। তো একদিন মনে আছে যখন পার্ক স্ট্রিটে ঘুরতে ঘুরতে আমি ওখানে হোটেলে কথা বলতে গেছিলাম যে কোনো বারে হোটেলে যদি গান গেয়ে যদি কিছু টাকা পাওয়া যায়, কারণ সেই অবস্থাই ছিল না নিজের একটা জামা কাপড় কেনার মতো। তো সেখানে দেখলাম যে রাস্তায় দাঁড়িয়েও কিছুজন গান করছে এবং গান শুনছে, তারা টাকা দিয়েছে বলে গান শুনছে না, তারা গানটা ভালো লাগছে তাই জন্য শুনছে। তো তারপর থেকে আমি রাস্তায় গান করা শুরু করি। তো সেই গান করতে করতে আমার বিভিন্ন মানুষের সাথে পরিচয় হয়। ইদানিং এই বছরও আকাশ আটে গান করার সুযোগ হয়েছিল, তারই দয়াতে অনেকজন অনেক ভালোবাসা দিয়েছেন। এর পেছনে আমার 10 বছর লেগে আছে। 10 বছরের আমি গান করে করে কেউ জানতো না, কেউ চিনতো না। তো আজকে আপনাদের যে এত ভালোবাসা পেয়েছি, আমি সবার কাছে চিরকৃতজ্ঞ যে আমাকে এত ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমি গান করতে পারছি। আর বেশি কিছু বলবো না, গান শোনাচ্ছি। ধন্যবাদ।
একতারা একতারাতে বেঁধে দিলে দোতারার সুর, একই দেহ রাম আর কৃষ্ণ সুমধুর। ওগো একই দেহ রাম আর কৃষ্ণ সুমধুর।
একতারাতে বেঁধে দিলে দোতারার সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। ও গো একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। সরজন দিতে নেবে দেহ শীতল হয়, আবার বৃন্দাবনে কুঞ্জ ছুঁয়ে প্রেমে যমুনা বয়। সরজন দিতে নেবে দেহ শীতল হয়, আবার বৃন্দাবনে কুঞ্জ ছুঁয়ে প্রেমে যমুনা বয়। শান্তি বাড়ি দুটির বুকে ক্লান্তি করে দূর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। ও গো একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। জীবে শিবে এক করি ঘুচালে বিভেদ, সরল কথায় সৃষ্টি করে গেলে পঞ্চবে। অবতার বরিশায় তোমারে প্রণাম, একই দেহে কৃষ্ণ তুমি, একই দেহে রাম, একই দেহে কৃষ্ণ তুমি, একই দেহে রাম। সরল কথা শুনে তোমার ক্লান্তি হলো দূর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। ও গো একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। আজ একটা রাতে, একটা রাতে বেঁধে দিলে দোতারার সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। ঠাকুর একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। ঠাকুর একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর।
তো আমার একটা গানই করার কথা, আমার লেখা, আমি একটা গান আমি শোনাতে চাই। অনেক দিন বাবা নেই, বাবা যখন থাকতো তখন দেখতাম এই স্টেজেই বাবা গান করতো। তো বাবাকে খুব খুব মিস করি। আর
আর বাবার কথা খুব মনে পড়ে। আর এই মঞ্চে এসে গান করছি, এটা খুব খুব ভালো একটা অবশ্যই দিচ্ছেন মহারাজ। তো এটা বাবার জন্যই এই গানটা।
বাবা প্রায় চলে গেল, 10 বছর হয়ে গেল, আজও খুঁজি ভেতরে, সেখান থেকেই গানের জন্ম। কোন মায়া জালে বন্দি তুমি, দেখতে কেন পাই না আমি, তোমায় খুঁজেই ক্লান্ত, বাবা দেখতে কি পাও না। কোন মায়া জালে বন্দি তুমি, দেখতে কেন পাই না আমি, তোমায় খুঁজেই ক্লান্ত, বাবা দেখতে কি পাও না। কোনো বাধাই মানবো না আমি, তোমায় পাবো একদিন জানি, খোকা বলে টেনে নেবে কি বাবা বুকের পিঞ্জিরায়। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, বাবা কতদিন কতদিন দেখি না তোমায়। অবুঝে মন বলে যায়, হলো কেন এরকম বোঝা দেয়, কোন পথ ধরে যাই অজানায়, যেতে চাই জানি না কোন ঠিকানায়। তোমায় খুঁজেই মরছি, কোন গোলক ধাঁধায় ঘুরছি, আর তোমার মুখটা দেখছি চেতনায়। তোমায় খুঁজেই মরছি, কোন গোলক ধাঁধায় ঘুরছি, আর তোমার মুখটা দেখছি চেতনায়। অবুঝে মন বলে যায়, হলো কেন এরকম বোঝা দেয়।
মনে পড়ে সেদিন সবগুলি তুমি আমি মা, সুখের নিড়ে তবে কেন মা অন্ধ কুটিরে একাকী বসে রয়। মনে পড়ে সেদিন সবগুলি তুমি আমি মা, সুখের নিড়ে তবে কেন মা অন্ধ কুটিরে একাকী বসে রয়। মানিয়াছে কোনো অন্তর জামি মুছে দেবে সব কান্না, তিনি এনে দেবে বাবা তোমাকে এই বুকের পিঞ্জিরায়। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, বাবা কতদিন কতদিন দেখি না তোমায়। অবুঝে মন বলে যায় হলো কেন এরকম বোঝা দেয়, কোন পথ ধরে যাই অজানায়, যেতে চাই জানি না কোন ঠিকানায়। ধন্যবাদ।
সুশোভনকে অসংখ্য ধন্যবাদ। সুশোভন।